আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সবজি দিয়ে মাছ। তার জন্য প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে ওইখানে তেল দিয়ে মাছগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে তারপরে এখানে মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াই একটু তেল ঢেলে আর পেঁয়াজ ঢেলে এইগুলোকে আমি ভেজে নিয়েছি। তারপরে ঢেলে দেবো মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর ঢেলে দেবো টমাটোর। ঢেলে একটুখানি পানি ঢেলে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ ছয় মিনিটের মতো। তারপরে ঢাকনা খুলে দেখবো এই মশলাটা মজানো হয়ে গেছে। তারপরে ঢেলে দেবো সবজি। আমি আগেই কেটে রেখেছিলাম আলু, ঝিঙ্গা আর ভেন্ডি। তারপরে এগুলোকে ঢেলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে আর একটুখানি ঢেকে দেবো। তারপরে মজানো হয়ে গেলে তারপরে এটা ঢাকনা খুলে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে পানি আর মাছগুলো ঢেলে দেবো। প্রথমে মাছ ঢালবো, তারপরে পানি ঢেলে তারপরে আবার পনেরো বিশ মিনিটের পঁচিশ মিনিটের মতো আমি এটাকে হাফ বয়েলে জাল করে নেব, হাফ আছে। তারপরে জাল হয়ে গেলে এই দেখেন আমার সবজি রেডি হয়ে গেছে। তারপরে মটন বানাবো। প্রথমে মটনগুলো ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপরে থেতো করা আদা রসুন, তারপরে টমেটো আর পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সাথে ছিল একটা mutton masala. তারপর একটু তেল ঢেলে হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি মিক্স করে নেব মশলাগুলো। তারপরে আমি গ্যাস জ্বালিয়ে তারপরে কড়াই বসিয়ে দেব, দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখেন আমার কষানো হয়ে গেছে। তারপরে আর একটুখানি পানি ঢেলে এটাকে পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের মতো রেখে দেবো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব।